Hello, hello, check. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী শ্রেষ্ঠ নবী হয়ে এলেন দুনিয়ায়। আমার নবী শ্রেষ্ঠ নবী হয়ে এলেন দুনিয়ায়। ধরার তামাম মণি মুক্তা, ধরার তামাম মণি মুক্তা, যাহার রূপে হার মানায় আমার নবী শ্রেষ্ঠ নবী হয়ে এলেন দুনিয়ায়। আমার নবী জগৎ গুরু মোহাম্মদ শান্তির বার্তা নিয়ে এলো মোহাম্মদ, নূরের রবি বিশ্ব নবী হাবিবে আকরাম নবী মোহাম্মদ, হাসরের দিনে তরাবেন যিনি আহমদ রসুল সাইয়্যিদুনা। আমার নবী শ্রেষ্ঠ নবী হয়ে এলেন দুনিয়া। অন্ধকার যুগ বেসামাল দরিয়া, এলে তুমি এই ভুবনে, সূর্যের ন্যায় আলো কি তো হয়ে, অন্ধকারকে তুমি দিলে সরিয়ে, চারিদিকে তুমি দিলে জ্বালিয়ে, নূরেরই আলোর শিখা। আমার নবী শ্রেষ্ঠ নবী হয়ে এলেন দুনিয়া। সাগর জমিন পাহাড় নদী আকাশ বাতাস ওই জলধি, চন্দ্র সূর্য গ্রহ তারা পাহাড়ের ঝর্ণা ধারা, তিনি না আসিলে ধরার বুকে সৃষ্টি কিছুই হতো না। আমার নবী শ্রেষ্ঠ নবী হয়ে এলেন দুনিয়ায়। ধরার তামাম মণি মুক্তা যাহার পে হার মানায়। আমার নবী শ্রেষ্ঠ নবী হয়ে এলেন দুনিয়ায়।
কি বলবো আর?
যা ভাল লাগে বল।
আর মনে নেই।
সোজা একটা বল। আর সোজা একটা বল।
আর মুখস্থ নেই, মুখস্থ।
এখানে বস।